Arrest of all the culprits, সেটা যতদিন না পূরণ হচ্ছে আমরা তো আমাদের আন্দোলন মানে থামানো তো দূরের কথা, কমানোরও কথা ভাবতে পারি না। তাই ওটা মাথায় রেখে কিন্তু আজকের আমাদের প্রধান দাবি হচ্ছে নয়ই অগস্ট যে ঘটনাটা ঘটে গেছে, তারপরে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠে এসছে, তারপর চোদ্দোই অগস্টে আমাদের আরজিকরের ওপর যে অ্যাটাকটা হয়েছে বা হামলাটা হয়েছে, সেটাতে স্পষ্ট বোঝা যায় কলকাতা পুলিশ বা কর্তৃপক্ষের কীরকম গাফিলতি। তো সেই গাফিলতির নৈতিক দায়িত্ব আমরা মনে করি কলকাতা পুলিশ বা সিপির নেওয়া উচিত। তাই সিপির পদত্যাগ দাবি করে আজকে আমরা লালবাজার অভিযানে বেরোচ্ছি।
আমাদের বরাবরই বলে এসেছি আমাদের পাঁচ দফা দাবি, যেটা আমরা সবার জন্য রেখেছিলাম। তো তার মধ্যে একটি প্রধান দাবি ছিল, সেটা হচ্ছে যে পুলিশ কমিশনারের পদত্যাগ। তার কারণটা হচ্ছে আপনারা জানেন যে যেদিনকে ঘটনাটা ঘটেছিল তারপরে যে ক্রিমিনাল প্রসিডিওর কোড ছিল সেটা প্রচণ্ড নক্কারজনক। কারণ কখন এফআইআর হয়েছে, কখন কি হয়েছে, প্রথমে বলা হয়েছে সুইসাইড, তারপরে এফআইআর লজ করা হয়েছে অনেক পরে। এই নিয়ে প্রচুর প্রচুর প্রশ্ন। মহামান্য সুপ্রিম কোর্ট তিনি তা সেখান থেকেও জানানো হয়েছে যে তিরিশ বছরে তারা এরকম ধরনের ক্রিমিনাল প্রসিডিওর কোড দেখেনি। এটা ছাড়াও এর পরবর্তীকালে যে মব ভ্যান্ডালিজম হয়েছিল, যেটা চোদ্দো তারিখ রাত্রেবেলা যে বিশাল, তাতে পুলিশ একদম পুরো নীরব দর্শকের ভূমিকায় ছিল। তারপরে পুলিশ কমিশনার এসে বললেন যে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসপত্র ছড়িয়ে দেওয়া হয় সেসবের জন্য নাকি এসব হয়েছে। এছাড়াও ঠিক ঘটনা ঘটার পরের দিন থেকে কোথা থেকে কোন অর্ডারে পুলিশের সামনেই সেমিনার রুমের রিকনস্ট্রাকশন শুরু হয়ে গেল, ভাঙাচোরা শুরু হয়ে গেল, কেউ কিছু জানে না। এই সব কিছুর পরে আমাদের মনে হয়েছে যে পুলিশ একদম নীরব দর্শকের ভূমিকা তারা ফেল করেছে, তারা পারেনি এই জিনিসপত্র কন্ট্রোল করতে। এবং সেই জন্য আমরা বিগত লাস্ট পঁচিশ দিন ধরেই আমাদের বরাবর যে ডাব্লিউবিজেডিএফ যে প্রোটেস্টিং ডাক্তারদের যে আমাদের ফ্রন্ট রয়েছে তাদের থেকে বলা হয়েছে যে আমরা পুলিশ কমিশনারের পদত্যাগ চাই। তো আমাদের সেই দাবি তো মেটানো হয়নি, তাই আমরা মনে করেছি আজকে আমরা লালবাজার অভিযান করব এবং সেখানে গিয়ে তাকে ডাইরেক্টলি এটাই বলা হবে যে আপনি প্লিজ পদত্যাগ করুন।
আমাদের যে চার পাঁচটা সুস্পষ্ট দাবি আছে, তার মধ্যে একটা অন্যতম দাবি হচ্ছে যে আরজি করে যে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছিল এবং তারপরে যে পুলিশের যে ভূমিকা, সেই সদর্থক আমরা পুলিশের দিক থেকে কোনো ভূমিকা দেখতে পাইনি এবং চোদ্দো তারিখ রাতে যে ভ্যান্ডালাইজেশন হয়েছিল তাতে কোনো অপরাধী এখনও ধরা পড়েনি। সেই বিষয়ে আমাদের দাবির মধ্যে একটা দাবি হচ্ছে যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ এবং সেই দাবিতে এবং কলকাতা পুলিশের যে তীব্র অসহযোগিতা চোখে পড়েছে আমাদের, তার প্রতিবাদেই আজকে আমাদের লালবাজার অভিযান হচ্ছে।
দাবির কথা বলেছি, তার মধ্যে প্রথমটা জাস্টিস, সেটার জন্য সুপ্রিম কোর্টে লড়াই চলছে, কিন্তু বাকিগুলো প্রশাসনের হাতে রয়েছে। প্রশাসন তার দিক থেকে কী কী স্টেপস নিয়েছে, সিপিজেই যে বারবার নানা রকম মন্তব্য করেছেন সেগুলো আবার ফিরিয়েও নিয়েছেন, তার জন্য আমরা সিপির পদত্যাগ চাইতে যাচ্ছি। আমরা জানি যে আরজি করে ঘটনাটি ঘটে যাওয়ার পরে তারপরে কিভাবে সেখানে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়, কিভাবে কতক্ষণ পরে এফআইআর লজ হয়, এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে। এবং যে প্রশাসনের তরফে এত প্রশ্ন, মানে যে প্রশাসনকে নিয়ে এত প্রশ্ন, তাদের হাতে আমরা যে কোনোভাবেই সুরক্ষিত নই, তার জন্য আমরা ডেপুটেশন দিতেও লালবাজার যাচ্ছি।
অতএব এটা অত্যন্ত একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা রাষ্ট্র প্র্যাকটিক্যালি দোষীদেরকে, খুনিদেরকে চাপা দেওয়ার চেষ্টা করছে, আড়াল করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাচ্ছি, সেই কারণেই মিছিল। এখন এই মিছিল কতদিন চালাতে হবে সেটা আমরা জানি না, কারণ যতক্ষণ পর্যন্ত না কোনো একটা জাস্টিস পাওয়া যাবে, অ্যাটলিস্ট এদেরকে অ্যারেস্ট করা হবে। এমনকি সন্দীপ ঘোষকে তাকে সাসপেন্ড পর্যন্ত করা হয়নি, অতএব মিনিমাম তাকে একটা সাসপেন্ড করুক, সেই জায়গাগুলো অন্তত আসুক, তারপরে মিছিল শেষ হবে। আদারওয়াইজ আমাদের লালবাজার অভিযান এগুলো চলতে থাকবে। কোথাও কি?
তারা প্রুফ করে দেখিয়েছে যে তারা আমাদের প্রোটেকশন দেওয়া, কোনো ক্রাইম সিনের প্রোটেকশন দেওয়া এর যোগ্য নয়। সেই জায়গা থেকে আজকে আমরা লালবাজার যাচ্ছি। আমরা চাইছি যে আমাদের যে পুলিশ কমিশনার কলকাতা পুলিশের বিনীত গোয়েল, ওনাকে পদত্যাগ করতে হবে। কেন কি উনি এই গোটা ঘটনা জুড়ে মানুষকে নিরাপত্তা দিতে পারেননি, তারা কলকাতাকে নিরাপত্তা দিতে পারছেন না, তারা আরজিকরকেও কোনোভাবে নিরাপত্তা দিতে পারছেন না। সেই জায়গা থেকে আজকে আমাদের অভিযান।
সেটা তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কারণ বিচার পেতে হলে যে ক্লুগুলো দরকার ছিল, যেভাবে রাস ব্যাপারগুলো এগোনো দরকার ছিল, সেটা হচ্ছে পুলিশ কমিশনার থেকে শুরু করে তারা হচ্ছে তারাই হচ্ছে বাধা সৃষ্টি করছে, ঠিক আছে? মানে আমাদের যেটা মনে হয়েছে যে তথ্য প্রমাণ লোপাটের পেছনে কারণ কি, কে এবং কারা আছে, কারা আছে মানে যাদের জন্য পুলিশকেও এতে হস্তক্ষেপ করতে হচ্ছে, সেটা
চেষ্টা এবং হ্যাঁ, মানে মূলত আজকে হচ্ছে সিপির অপসারণ চাই, সেই দাবি নিয়ে লালবাজারে ডাক্তারি পড়ুয়া।
লালবাগ।
দেখুন, সিবিআই, আমরা সিবিআই হচ্ছে ভারতবর্ষের সবথেকে হাইয়েস্ট ইনভেস্টিগেটিং অথরিটি, তাদের উপর আমাদের পূর্ণ সমর পূর্ণ বিশ্বাস রয়েছে। কিন্তু এটাও ঠিক, আমরা চাই জিনিসটা দ্রুততা দ্রুততা দ্রুতভাবে তার শনাক্তকরণ হোক। কারণ এক এর পরেও আরও অনেকজনের হয়তো নাম বেরোনোর কথা, যেটা আমাদের বরাবরই পোস্টমর্টেম বা ইনকোয়েস্ট রিপোর্ট দেখেও মনে হয়েছে। তো কাজে কাজেই আমরা বরাবর আমরা সিজিও গত গতকাল আমাদের যে গত পরশু এক যে একটি মিছিল বেরিয়েছিল সেটা সিজিও কমপ্লেক্সকে অ্যাড্রেস করেই ছিল যে তাড়াতাড়ি করে জিনিসটা দ্রুততা হোক। আমরা পাঁচ তারিখের দিকে তাকিয়ে রেখেছি, পাঁচ তারিখে আশা করি আমরা সুপ্রিম কোর্টে কিছু একটা ভালো খবর পাবো।